ঘোষণা করা হলো পশ্চিম মেদিনীপুর জেলার সর্ববৃহৎ cricket tournament Christmas cup cricket খেলার তালিকা। সোমবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বেলদার বাখরাবাদে বাখরাবাদ স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সভাগৃহে সংগঠনের সদস্যদের নিয়ে ক্রিকেট প্রতিযোগিতার অংশগ্রহণকারী দলগুলির নাম এবং কোন দলের কবে খেলা রয়েছে তার তালিকা প্রকাশ করা হয়। 2024-25 ক্রিসমাস কাপের উদ্বোধনী অনুষ্ঠানে থাকছেন পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভার সাংসদ জুন মালিয়া ও অন্যান্যরা। এবছর শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরই নয়, পূর্ব মেদিনীপুর, ওড়িশা থেকেও টিম থাকছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। 26শে ডিসেম্বর খেলার আনুষ্ঠানিক সূচনা হবে বাখরাবাদ জগন্নাথ ময়দানে, যা দেখতে মুখিয়ে রয়েছেন মেদিনীপুরবাসী।
আচ্ছা, আমরা আমাদের পূর্ব ঘোষিত নীতি মানে নির্ধারিত সময় অনুযায়ী আমরা বলেছিলাম যে ক্রিসমাস কাপের 2024-25 বর্ষের যে সমস্ত টিমগুলো এবারে চূড়ান্ত পর্বের খেলাতে অংশগ্রহণ করছে তাদের নাম এবং তাদের খেলার ডেটগুলোকে ঘোষণা করব। সেই অনুযায়ী আমরা আজকে ঘোষণা করলাম এবং সেই সঙ্গে 2024-25 ক্রিসমাস কাপের আমাদের কি আয়োজন রয়েছে সেটা আমরা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করলাম।
কোন কোন টিম খেলছে, কটি টিম রয়েছে?
ক্রিসমাস কাপ প্রতি বছরই 8টি টিম পার্টিসিপেট করে এবং এবছরও প্রায় নতুন আমাদের 4টা টিম নতুন পার্টিসিপেট করছে এবং বিগত বছরে 4টা টিম রয়েছে। আপনারা জানেন মোহনপুর খেলছে এবারে, এডিএম কনস্ট্রাকশন এটা নতুন টিম, সিরাজুল স্পোর্টিং দুর্গাপুর এটাও নতুন টিম, জেকে 11 মেদিনীপুর এটাও নতুন টিম, ওয়ান 11 বেলকি এটাও নতুন এবং আমাদের স্টেটের বাইরে অর্থাৎ উড়িষ্যা থেকে একটা টিম পার্টিসিপেট করছে, মহাকাল উড়িষ্যা, মহাকাল টিম এটাও নতুন, মনীষ আদ্রিকা মেট্রো এটা গতবারের রানার আপ টিম এবং জিৎ মঞ্জিত ডন 11 এই টিমটাও এবারে পার্টিসিপেট করছে, এটা গত বছর খেলেছিল।
কবে কবে কার কার খেলা থাকতে?
আমাদের 26 তারিখ রয়েছে মোহনপুর, তার সঙ্গে এডিএম কনস্ট্রাকশন বাগনান। 27 তারিখ রয়েছে Sirajul sporting Durgapur versus JK 11 Medinipur. 28 তারিখ রয়েছে ওয়ান 11 বেলকি, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে মহাকাল ওড়িশা। আর 29 তারিখ রয়েছে মনীষ আদ্রিকা মেট্রো 11 শালবনী, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে জিৎ মঞ্জিত ডন 11 ভোপাল। এবং এই টুর্নামেন্টের ফার্স্ট সেমিফাইনাল হচ্ছে 30 তারিখ, সেকেন্ড সেমিফাইনাল 31 তারিখ আর ফাইনালটা হচ্ছে 1 জানুয়ারি।
কী নাম আপনার?
আমার নাম Swapan Kumar Maiti.
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।